আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to Oarisha's Kitchen. আজকে আমি শেয়ার করব পুরনো দিনে হারিয়ে যাওয়ার আন্তাসা পিঠা, বা আপনারা হচ্ছে তৈলের পিঠা অনেকে অনেকটা বলেন, আপনারা কে কে বলেন কমেন্টস করে জানাবেন। এই পিঠাটা পুরনো দিনে এতটাই মজা করে বানানো হতো, আমাদের দেশের মায়েরা গ্রামে মাটির হাঁড়িতে রাত্রে বানিয়ে রাখতো, এতটাই মজার হতো। আমি সেই রেসিপিটা আপনার কাছে শেয়ার করব। আমি চলে আসছি মূল পর্বে, সঙ্গে থাকুন, ভিডিও স্কিপ করবেন না। আমি গুড় নিয়েছি এখানে 250 গ্রাম, আমি চালের গুঁড়ো নিয়েছি আধা কেজি, আর এখানে ময়দা নিয়েছি 250 গ্রাম মতো। তো আমি ময়দা আর চালের গুঁড়া মিক্স করে নিব। আপনারা চাইলে হচ্ছে স্কিপ করতে পারবেন, শুধু চালের গুঁড়া দিয়ে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমি দুইটা উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। তো সাথে একটু আটা বা ময়দা দিলে পিঠাটা ভালো হয়। তো এরপর যে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন আমি দিয়ে দেবো খাবার ছোটা, একদম একটু সামান্য, দেখতেই পাচ্ছেন কতটুকু দিলাম। আর আপনি চাইলে স্কিপ করতে পারবেন, এটা দিলে ফুলকো বেশি হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু জিরা, জিরাটা দিলে অনেক মজার হয়। আর একটু কালো জিরা দিয়েছি, আপনার চাইলে স্কিপ করতে পারবেন। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো পুরোনো দিনে মায়েরা কিন্তু সাদা জিরাটা অবশ্যই দিত, এটা দিতে হবে। তো ভালো করে আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। স্টেপ স্টেপ পুরো ভিডিওটা দেখবেন। আমি হচ্ছে গুড়ের ভিতরে যে মিক্স করা গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে আমি সবগুলো একই সাথে দিয়ে দিব। ফাঁকে আর একটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা এতটুকু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি হচ্ছে গুড়ের সাথে চালের গুঁড়োগুলো মিক্স করে নিয়েছি। তো এরপর যে আমি একটা ডিম ভেঙে দিব, ডিমটা দিলে আরও বেশি টেস্টি হবে। তো আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, অনেকে হচ্ছে ডিম পছন্দ করেন না, ডিমের ফ্লেভার পছন্দ করেন না। তো ডিমটা দেওয়ার পর একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আরও 250 গ্রাম মতো চিনি। আপনারা মিষ্টি যদি কম খান কম দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমি এখানে 800 গ্রাম চালের গুঁড়ার জন্য আমার আধা কেজি মতো গুড় আর চিনি মিলে লাগছে। তো আপনারা চাইলে কম বেশি দিতে পারবেন। আমি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, অপশনাল, কোনো প্রবলেম নেই। তো আমি হচ্ছে ভালো করে আবারও সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। আমি চামচের সাথে মিক্স করছি, আপনারা চাইলে হাত দিয়ে মিক্স করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এরপর যে আমি পানি দিয়ে দিব, পানিটা একটু উষ্ণ গরম দিব, যাতে করে সাথে সাথে পিঠা বানাইলে কোনো অসুবিধা হবে না। চালের গুঁড়া একটু ভিজতে সময় লাগে, এই জন্য আমি হচ্ছে একটু কুসুম গরম পানি দিয়েছি। অল্প অল্প করে দিয়ে দিব, একই সাথে দিলে পানি বেশি কম হয়ে যাবে। তো এরপর যে আমার একটা ঘন ডোর তৈরি হয়েছে, তো আমি ভালো করে মিক্স করে নিব।
তো আমার পানি আরও একটু লাগছে, তো পানিটা একটু আপনার বুঝে দিতে হবে, একই সাথে পানি দিলে কম বেশি হয়ে যাবে। আমি এখন ভালো করে হচ্ছে চামচের সাহায্যে মিক্স করে নিয়েছি, আপনার চাইলে হাতের সাহায্যে করতে পারবেন। তো খেয়াল করবেন যেন কোনো দানা দানা না থাকে। তো এরপর যে আমার ডোটা রেডি হয়ে গেছে, ডোটা এরকম হবে, উপর থেকে চামচ থেকে ধরলে পড়ে যাবে। তো আপনার চাইলে আর পাতলা ঘন করতে পারবেন, তবে আরও বেশি পাতলা করলে চুলায় দিলে তৈলের ভিতরে ছড়িয়ে যাবে। তো আমি হাঁড়িতে তেল গরম দিয়েছি, একটু ছোটো চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি টেস্ট করার জন্য তেলটা কতটা গরম হয়েছে। আর প্রথম পিঠাটা অনেক সময় খারাপ হয়, এই জন্য একটু অল্প করে দিয়ে টেস্ট করে নেবেন সব সময়। তো দেখুন আমার তেলটা পারফেক্টলি গরম হয়েছে, আমি উল্টিয়ে নিয়েছি, ফুলে উঠেছে। তো আপনারা চাইলে হচ্ছে একসাথে দিতে পারবেন। তো আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। আমি একসাথে 4টা 5টাই দিয়ে দিয়েছি, 6টা দিয়ে দিয়েছি, কারণ আপনারা চাইলে একসাথে একটা একটা করে অনেকক্ষণ করে ভাজতে পারবেন। যেমন আমাদের গ্রামের মায়েরা বা আমার আম্মুর কথাই বলি, একদম পিঠা ভাজতে ভাজতে আমার রাত পোহাই যেত, 3টা 4টা বাজতো, রাত্রে পিঠা বানাইতো, সকালে উঠে আমরা খেতাম, মাটির হাঁড়িতে ভরে রাখতো। কিন্তু ওটা আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, আর একটা একটা করে ভাজতে আমার কাছে কষ্ট মনে হয়, এই জন্য আমি একসাথে 4টা 5টা করেই ভেজে নিচ্ছি। আপনার চাইলে একটা করে ভাজতে পারবেন, একটা করে ভাজলে একটু দেখতে সুন্দর হয়। তো আমার এ পর্যায়ে হচ্ছে আমি একে একে সবগুলোই ভেজে নিচ্ছি। এই পিঠাটা যে এতটাই মজার হবে, সেই গ্রামের বাড়িতে তৈলের পিঠা যে অনেকটাই পপুলার, নূতন জামাই বা বেয়াই বাড়িতে পিঠা পাতিল ভরে পাঠানো হয়। এই পিঠাটা অনেক গ্রামে পাঠানো হয়, অনেক গ্রামে হয় না। তো আপনারা কমেন্টস করে জানাবেন। এই পিঠাটা এতটাই মজার হবে, আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি চেষ্টা করেছি খুব সহজেই দেখানোর জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দিলে আপনারা সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।